আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। পাবনা সদাই ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি মরিচ এবং ধনিয়া গুঁড়া প্রসেস করবো। আলহামদুলিল্লাহ, আমার এই আগামী সপ্তাহে অনেক কিছু অর্ডার আছে, সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে আমি ধনিয়া এবং মরিচের গুঁড়া আজকে প্রসেস করব। এই প্রসেস করার আগে আমি সকালে এই মরিচ এবং ধনিয়া রোদে দিয়েছি, যাতে এই ভাঙানোর পর এর ময়েশ্চারটা অনেক সুন্দর হয় এবং কালারটা অনেক সুন্দর আসে। চলুন দেখাই যে আপনাদের কি মরিচটা আমি আজকে ভাঙাবো। এই যে এটা অরিজিনাল লঙ্কান মরিচ, এর মধ্যে কোনো ভেজাল নাই, লঙ্কান এবং দেশি। এই দেশিটা আমাদের নিজেদের ক্ষেতের। এই লঙ্কাটা আমি বাজার থেকে নিজে হাতে ক্রয় করেছি এবং এখন আমি এগুলা শুকানো হয়ে গেলে এই বোটাগুলা এড়িয়ে দেব, যাতে এর মধ্যে কোনো ডাস্ট না থাকে। ডাস্ট থাকলে মানে কালারটা অনেক সুন্দর হয় না। এই শুকানো হওয়ার পরে আমি নিজে হাতেই ভাঙাবো এবং নিজে হাতেই প্রসেস করবো। এই যে ধনিয়া আমি অলরেডি নিজে হাতে ভাঙাইছি, ভাঙানোর পর ওখানে এই যে একটু গরম থাকে, এটা ঠান্ডা করার জন্য এখানে রাখছি। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি প্যাকিং শুরু করবো। অলরেডি কিছু প্যাকিং করে ফেলেছি। আসেন এদিকে দেখান, এই যে খুব সুন্দর একটা কালার আসছে, এটা ধনিয়ার গুঁড়া। এই অনেকগুলো এগুলা মানে ঢাকাতে পাঠানো হবে ইনশাল্লাহ, আগামীকাল এগুলা পাঠাবো। ভিউয়ার্স, আমি এখন নিজেই মরিচ ভাঙাবো। মরিচ ভাঙানোর জন্য আমার মেশিন চালু আছে, আমি নিজেই এখন বসলাম। চাচিমা দেন মরিচ দেন। এখন এই যে মরিচ দেওয়া হলো, মরিচ দেওয়া শেষে আমরা এগুলো এখন ভাঙাবো। ভাঙানো শেষ হলে আবার প্রসেসিং শুরু করব। এগুলো ভাঙানোর কাজ শেষ। এখন এগুলা আমি বস্তায় রেখে দিয়েছি, এগুলো বাসায় নিয়ে যা ফিল্টার করব এবং কালার অনেক সুন্দর আসছে। দেখেন এই যে অনেক সুন্দর মরিচের কালার আসছে, আলহামদুলিল্লাহ। এগুলা যে কোনো ক্রেতাই এগুলা খুব পছন্দ করবে। বাসায় নিয়ে এগুলো সুন্দর করে ফিল্টার করব।
আলহামদুলিল্লাহ, আমি নিজে হাতে গুঁড়াগুলা ভাঙিয়ে এখন বাসায় নিয়ে আসছি। বাসায় নিয়ে আসার পর আবার নতুন করে ছাকনা দিয়ে ফিল্টার করব, কারণ ভিতরে যদি ডাস্ট থেকে থাকে সেগুলো আবার ফাইনালি রিমুভ করব। রিমুভ করার পর আমি প্যাকেজিংয়ের কাজ করব। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন এবং পাবনা সদাইয়ের ফেসবুকের পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।